পাবদা মাছের দো পেঁয়াজি রান্না কর। বাচ্চা কাচ্চা ছাড়া বের হয়ে পড়ছি, আজকে একটু স্পেশাল কেনাকাটা আছে তার জন্য।
সাড়ে পাঁচ।
ওটা ছয় না স্যার, সাড়ে পাঁচ সাড়ে সাত।
ছয়।
কেনাকাটা শেষে খেতে চলে আসলাম তাবাকে, তাও আবার কফি। তারপর কি, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে সকালে রান্না বান্না শুরু, আমি একটু তাড়াহুড়া করতেছি কারণ আমার ব্রেকফাস্টটা বানাইতে হইতেছে, প্লাস রান্নার আয়োজনও করতেছি। তো রিয়ানার বাবা অফিসে যাবে একটু, তো ওর জন্য আমি একটু নাস্তা বানাইতেছি, নুডলস, ভেজিটেবল নুডলস। দেখেন বেশি করে সবজিটা আমি কেটে নিয়েছি চপার বোর্ডে, হেল্পিং হ্যান্ডকে দিয়ে কাটাই নাই, মানে মনের মতো হবে কি না, তো এই জন্য মনের মতো করে কাটার জন্যই আমি চপিং বোর্ডে কেটে নিলাম। আর এটা একটু লবণ দিয়ে এখন একটু সিদ্ধ করে নিব, দিয়ে সিদ্ধ করা হয়ে গেলে জাস্ট নর্মাল নুডলসের মতো বানাই নিব। তো দুইটা ডিম নিয়ে আসছি, ডিমটা নুডলসের জন্যই আনছি, বেশি করে ডিম দিয়ে নুডলসটা বানাই দিব। তো এটাই আমার আপাতত প্ল্যান। আর রান্না বান্নার প্রসেসিং চলতেছে, দেখেন ঢেঁড়স ভাজিটা হচ্ছে অলরেডি। তো ওই ব্রেকফাস্টের ফাঁকে ফাঁকে আমি এগুলো করে ফেলতেছি। তো নুডলসের পানিটা দিয়ে দিচ্ছি, সবজি সিদ্ধ শেষ, শসা নিয়ে আসছি, শসা কেটে দিব নুডলসের সাথে। তো এইভাবে করে আয়োজন। আর শীতের সবজিতে নুডলসটা কিন্তু অনেক মজাদার হয়। ভাত বসাবার রাইস কুকার নিয়ে এসে সেট করছি, দেখেন ফোরিং। তো ফোরিং একটা বসেছিল, ধরলাম জাস্ট, ছোটবেলার মতো মনে পড়ে গেল। আজান পড়তেছে, জোহরের আজান, যা উড়ে যা। আবার এসে বসছে এখানে, চলে গেছে। তো এই যে পলিথিন, এই যে এগুলো আসলে মাছ মাংস স্টোর করে রাখার জন্য দরকার হয়, ধুয়ে ধুয়ে এইভাবে করে শুকায় শুকায় তুলে রাখি। ভাতটা বসাই দিব, রান্না এখনো হয়ই নাই, আজান পড়ে গেছে। খালি মাছটা আর পটল ভাজিটা করে নেব। ভাতটা বসাই দিই, রেনার বাবা যেহেতু অফিস যাবে আজকে, একটু আনঅফিসিয়ালি মানে ছুটিতে আছে ও, তারপরেও কাজের কোনো অন্ত নাই, তারপরে যেতে হয় আসলে। তরকারি গরম করতেছি, মানে আগে ফ্রিজে যা যা ছিল সে তরকারিগুলো একটু গরম করে নিতেছি। তো এটা মিষ্টি কুমড়ো একটু ছিল, ওর মধ্যে ডিম ভেজে মানে ঝোলের মধ্যে একটু দিয়ে দিলাম, তাতে বাচ্চারা মানে রিহানের বেশি পছন্দ, তো সেটার জন্যই স্কুল থেকে এসে আবার খাবে ভাত। আর আমি পটলগুলো ওই যে ও ছিলে দিয়ে মানে চেঁচে দিয়ে গেছে, কিন্তু আমি এটা ঝুড়ি ঝুড়িটাও হেল্পিং হ্যান্ড ও করতে পারে না, আমি এটা করলাম। এখন এটা ভাজবো। আগের তরকারিগুলো গরম করতেছি। এই যে শুটকি তরকারি, কালকে মূলা শুটকি তরকারি ছিল, সেটা একটু গরম করে নিতেছি। তো এই তরকারিগুলো মানে আম্মুর খুব বেশি পছন্দ, আম্মু এই তরকারি শুটকির তরকারি পছন্দ করে বেশি। মাছ রান্নাটা বাকি, এই ভাত বসালাম, এর মধ্যে আবার ভাত আছে আগে দেখেন, এগুলো আবার দিব ভাতের মধ্যে। তো এই চলতেছে ঢিমে তালে, বাজে সোয়া একটা, হয়ে যাবে ইনশাল্লাহ তাড়াতাড়ি। রান্না বান্না প্রায় শেষের পথে। পাবদা মাছটা দো পেঁয়াজি করে নেবো বেশি করে টমেটো দিয়ে আজকে। আর পটলটা ভাজা হয়ে গেছে, এখানে একটু পেঁয়াজ ভেজে নিয়েছি কাঁচামরিচ সহ। তো এই ভাজিটা সবারই খুব পছন্দ, পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নিলে মজা হয় বেশি। দুপুরে খাওয়া দাওয়া তাড়াতাড়ি করে করে একা একা বের হয়ে গেছি আজকে, বাচ্চা কাচ্চা ছাড়াই আমি বের হয়েছি। আর করতেছি রিক্সা ভ্রমণ, কারণ রিহানার বাবা আমার সাথে নাই, তো ওর সাথে দেখা করার জন্যই যাচ্ছি আমি। আর আমাদের একটু কাজ আছে, তো আমি ওকে সাথে নিয়ে পরে আমরা দুজন মিলে ডিসিসি মার্কেটে যাবো, এটাই আপাতত প্ল্যান। তো রিক্সা দিয়ে যাচ্ছি একা একা, সন্ধ্যা প্রায় হয়ে আসছে। রাস্তাটা খুব ভালো না, দেখেন কেমন রাস্তা, হটর হটর করতে করতে যাচ্ছি। তো চারপাশে দেখতে দেখতে যাচ্ছি। রায়ানও আজকে নেই নাই, রায়ানকেও সাথে নেই নাই, কারণ এভাবে রিক্সা দিয়ে যাবো বারবার করে আবার মানে পাল্টাতে হবে রিক্সা কয়েক দফায়, তো এটা আমার জন্য খুব বেশি টাফ বাচ্চা কোলে নিয়ে। তো ওরে আজকে রেখে আসছি, তো একটু কাজে যাচ্ছে, যদিও শরীরটা ভালো না। তো রিহানা বলতেছে যে একটু বের হও, দেখো মনটা হয়তো ভালো হতে পারে, এর জন্য বের হয়ে পড়ছি। আর এখানে এসে যে বেল দেখে আর লোভ সামলাতে পারলাম না, নিয়ে নিলাম। তো রিক্সা আবার চেঞ্জ করে নিলাম, আবার চেঞ্জ করে যাচ্ছি। দেখেন এত ধুলা, অনেকদিন আসলে এভাবে করে বের হওয়া হয় না। দেখেন নাক মুখ ঢেকে আমি যাচ্ছি, ওই যে অ্যারাবিয়ান নাইটসের মেয়েগুলোর মতো নাক মুখ ঢেকে এভাবে করে যাচ্ছি। দেখেন চারপাশ দেখতে দেখতে যেতে বেশ ভালোই লাগতেছে, যদিও প্রচুর ধুলা। তো চলে আসছি ডিসিসি মার্কেটে। তো দেখেন আসছি মেইনলি ড্রয়িং রুমের কার্পেট কেনার জন্য। তো কার্পেট দেখতেছি, তো আরেক দোকানে দেখে আসছি ফার্স্টে, তো ওটা ভিডিও করি নাই। ওখানে একটা পছন্দ হয়েছে, কিন্তু ভাবলাম যে আরেকটু ঘুরি আর একটু দেখি। তো পরে এই দোকানে চলে আসছে, তো এই দোকানেও দেখতেছি, দেখি দেখা যাক কোনটা নেই। তো বেশ ভালোই লাগতেছে, এই টাইপের প্যাটার্নগুলোই আমরা নিব ভাবতেছি, ওরকম ফুল টুল আঁকি বুকি নিব না। তো ওখানেও হলো না, ডিসিশান নিতে পারতেছি না কি করব। তো চারপাশ দেখতে দেখতে যাচ্ছি। তো ঠিক করলাম যে ফার্স্টে যে দোকানে যে কার্পেটটা দেখছি ওটাই নিব। তো ওখানেই গেলাম, কিন্তু ওদের গোডাউনে ওনারা খুঁজতে গেছে, বললো যে একটু টাইম চাই। তো আমরা বললাম ঠিক আছে, আমরা বাকি কেনাকাটা যা আছে করে ফেলি। তো আমার কাজল লাগবে, তুমি কাজল কিনলাম, আমি এখান থেকে সবসময় কাজল কিনি। কাজল টাজল কিনে রিহানা বলতেছে চলো বাদাম কিনি। চলে আসছি বাদামের দোকানে। দেখেন কাজুটার দাম কত?
আঠারোশো।
ও, আর এই যে এগুলো কত করে?
তিনশো বিশ, তিনশো বিশ। এই কি সল্টেড না তো না?
এটাই ভালো মনে হয়, এটাই ভালো। খোসা সহটা দরকার নাই, সল্টেড তুমি লবণ বানায় খাইলা এমনি ভালো। এগুলোই নাও না।
তিনশো রাখেন। আরে আপনার দোকান তো সবসময় নিয়ে আমি।
বাদাম আমরা নিয়ে নিলাম, এখানে বাদাম ছাড়াও আরও অনেক কিছুই আছে, মশলা টশলা দেখলাম, কিন্তু ওনারা তিনশো বিশ টাকায় রাখলো, এটাই হলো কথা। তো যাই হোক, কেনাকাটা শেষ করে চলে আসছি তাবাকে। তো হঠাৎ করে শরীর খুব খারাপ লাগতেছে, উইক লাগতেছে। তো রিহানার বাবা বলতেছে যে তোমার এই অবস্থায় আসলে বের হওয়া ঠিক হয় নাই এভাবে, কিন্তু আমরা আসলে নিজেরাও বুঝতে পারি নাই যে এতটা খারাপ লাগবে আমার। আসলে ইয়ে দিয়ে আসছি তো রিক্সা দিয়ে আসছি, ভাঙ্গা পথে কয়েকবার রিক্সা চেঞ্জ করে আসছি, হয়তো স্ট্রেস পড়ছে, তো সব কিছু মিলাই আসলে খারাপ লাগতেছে। শরীরটাও এখনও রিকভার করতে পারিনি, তো রিগ্রেট ফিল হচ্ছে যে কেন আসলাম। তো এখানে কফি নিয়ে নিলাম। রিহানা বাবা বলতেছে তুমি বসো চুপ করে, কিন্তু আমার কিছুই ভালো লাগতেছে না, মানে কোনো কিছুই ভালো লাগতেছে না। মনে হচ্ছে বাসায় গিয়ে যদি একটু শুইতে পারতাম তাহলে হয়তো ভালো লাগতো। তো খাবার দাবারও মোটামুটি অর্ডার দিয়েই ফেলছে সব কিছু। দেখেন ব্রাউনি, স্যান্ডউইচ আর এই যে বেল, আমার সেই বেলটা। তো ও বেলটা খেয়ে দেখি যে তখন তো খেতে পারি নাই, খেয়ে দেখি যে চিনি একটু কম, তো এখান থেকে একটা চিনির স্যাশে নিয়ে নিলাম। নিয়ে এখন রিহানার বাবাটা মিক্স করে দিচ্ছে। দেখেন চিনি একটু দিলে বেশি ভালো লাগবে খেতে। তো বেলটা আসলে দেখে এত লোভনীয় ছিল, তো আমি ওখানে লোভ সামলাতে পারি নাই, নিয়ে নিছি। আর এটাই এখন মন চাচ্ছে এটাই খাই, আর কোনো একটা খাবারও খেতে মন চাচ্ছে না, মনে হচ্ছে একটু শুয়ে পড়ি, কিন্তু কিছুই ভালো লাগতেছে না। আর আমার তো এখন যেতে হবে বললেও আসলে লাভ নেই, যাবো কেমনে, এত কাছাকাছিও না। তো রিহানা বলছে একটু হালকা খেয়ে নেই, কফিটা খাও, হয়তো তোমার প্রেশার লো হয়ে গেছে, এই জন্য খারাপ লাগতেছে। তাছাড়া এসেও খুব একটা লাভ হলো না, যদিও আমরা কার্পেটটা পছন্দ করেছি, কিন্তু কার্পেট আসলে আমরা পাই নাই কিনতে। ওনারা বললো যে ওনাদের গোডাউনে ওই সাইজটা নাই যে সাইজটা আমরা চাচ্ছিলাম, তো ওনারা নাম্বার রেখেছে, কার্পেটটা আসলে আমাদের জানাবে। তো এই আশাতেই আছি, আসলে আদৌ ফোন করবে কিনা ঠিক আমি জানি না। খাইতেছি সেই বেল ভর্তা,
এটা খেয়ে আর কোনো কিছু মুখে রুচতেছে না, তো এটা খেলে কিন্তু জিভটা একটু ছিলে যায়, তারপরও এগুলোই খাইতে মন চায় বেশি।
তাবাক থেকে এসে কি হলো সেটা জানতে পরের ভিডিওটি অবশ্যই দেখবেন।